আদলা ইট মাথায় মারে, আমার দেখার ক্ষমতা নেই। আমি হুজুর সেজে বসে। বড় বড় সিঙ্গাপুর কলা, কোথায় লাউ, কোথায় দু ব্যাগ বেগুন, তোর কপালে ঝেঁটা তোর। হ্যাঁ? আর পীর সাহেবও যদি জানে, যদি হক পীর হয়, তোর ওই মাল ছুঁড়ে তোর সম্মুখে ফেলে দেবে। আবু বকর ওমরের মধ্যেও নেই, আরে মদখোরের মধ্যে যে আমল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমলটা কি বলবেন? হ্যাঁ, আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যখন কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমা দাওয়াত যখন দিই, মক্কা মদিনার বেঈমানেরা আমাকে দুঃখ দেয়, আমাকে মা মরা বলে, আমাকে বাপ মরা বলে, আমাকে কাঁদায়। আমি নবী মন খারাপ করে এসে মদিনার মসজিদে নববী শরীফে মনটা খারাপ করে বসে থাকি। আমার ওই মদ খাওয়া সাহাবীটা সহ্য করতে পারে না, আমার রাসূলুল্লাহ মন কেন খারাপ থাকবে? ও আমার সাহাবীরা, আমার ওই সাহাবী এসে আমি রাসূলুল্লাহ আমার সম্মুখে বসে মজার কথা বলে, আমি রাসূলুল্লাহকে হাসাই। জোরে বলো, আমার মনে আনন্দ দেয়। আমার নবী মন খারাপ করতে থাকবে? সুবহানাল্লাহ বল। এ সাহাবীরা, তোমাদের ভিতরে যে আমলটা নেই সে আমলটা এর ভিতরে আছে। আর রসুল যদি কাউকে বলে দেয় এই মানুষটা জান্নাতি, ও কি জাহান্নামী হবে? এ বাবা হবে? রসুল মন গড়া কিছু বলে? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নবী মন গড়া কোনো কথা বলে না, আল্লাহ যেটা বলার আমার রাসূলুল্লাহ সেটাই বলে। সাহাবীটার আমল কি? রসুলকে হাসা। আর কি আমল? ও যখন রসুলুল্লাহ দরবারে আসে খালি হাতে আসে না। সুবহানাল্লাহ বলে, খুব মনোযোগ, খালি হাতে আসে না, কি নিয়ে আসে?
রসুলের জন্য হাদিয়া নিয়ে আসে, হাদিয়া, যে হাদিয়ার কথা বলছিলাম একটু আগে, হাদিয়া নিয়ে আসে, খালি হাতে আসে। হ্যাঁ, বনগাঁ সুফি সাহেব যখন যেতেন furfura sharif এ, হ্যাঁ, মাঠের সবজি মনে হয় মাঠে থাকতেন, হ্যাঁ, দু ব্যাগ চার ব্যাগ পাঁচ ব্যাগ করে সবজি পীর সাহেবের জন্য, এটা হুজুরের হাদিয়া। এখনো এমন মুরিদ আছে না নাই? আছে না? আমাদের বাড়ির পাশে গ্রামে একজন ছিল, তার নাম সরওয়ার। ছোট হুজুর পীর কেবলার জন্য পটল নিয়ে গেছে, পটল জমিতে হয়েছে পটল, তো হুজুর কেবলার সঙ্গে পটল গেছে, হুজুর পটল বাঁধছে, বেশি বলছে বাবা এটা তোমার ক্ষেতের নয়, তোমার পটল ক্ষেতের পাশে আর একটা ক্ষেত আছে। বলছে হুজুর হ্যাঁ। বলছে ওই ক্ষেতের লতি তোমার ক্ষেতে এসেছিল, তুমি বুঝতে পারোনি বাবা, এটা তোমার ক্ষেতের পটল নয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এ হচ্ছে পীর। হ্যাঁ, আর আমার যদি কেউ এখন পিছন দিয়ে আটলা ইট মাথায় মারে, আমার দেখার ক্ষমতা নেই, আমি হুজুর সেজে বসে আছি, হুজুর ছটপট ছটপট করে মরবে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ দরবারে সাহাবীটা আসে, খালি হাতে আসে না, আল্লাহ রসুলের জন্য হাদিয়া নিয়ে আসে। গরিব মানুষ, বিবি বাচ্চার খাওয়া হয় না, কিন্তু আল্লাহ নবীকে না দেখলে তো থাকতে পারে না। জোরে বলুন সুবহান। ছুটে ছুটে আসে রসুলের দরবারে। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ওই ব্যক্তি এক তারিখ আল্লাহ নবীর দরবারে আসছেন, সাহাবীটার কাছে পয়সা নাই, দেখছে রাস্তার উপরে একজন শরবতওয়ালা শরবত বিক্রি করছে। হুজুর আমার দাঁড়িয়ে পড়লেন, ও ভাই শরবতওয়ালা, আমার একটা কথা শোনে, আমি আল্লাহ নবীর দরবারে যাই, আমি খালি হাতে কি করে যাব? আমার রাসূলুল্লাহ জন্য আমি হাদিয়া তোহফা নিয়ে যাব, আমার কাছে পয়সা কড়ি কিছু নাই। ও ভাই শরবতওয়ালা, আপনি কি আমাকে এক গ্লাস করে প্রতিদিন ধারে শরবত দেবেন? ওই শরবত নিয়ে আমি আমার রাসূলুল্লাহ দরবারে যাব।
জোরে বলে না সুবহানাল্লাহ। পীরের দরবারে কিছু দিয়ে গেলে পীর বিরোধী কিছু মানুষ, এদের কষ্ট হয় না হয় না? হ্যাঁ হ্যাঁ, তবে এটা মাথায় রাখতে হবে, নিজের আব্বা মাকে না দিয়ে পীরকে দিলে হবে না। এই ঠিক বললাম না ভুল বললাম? অনেকে আছে নিজের বাবা মা খেতে পাচ্ছে না, ও পীরের জন্য বড় বড় সিঙ্গাপুর কলা, কোথায় লাউ, কোথায় দু ব্যাগ বেগুন, তোর কপালে ঝেঁটা তোর। হ্যাঁ? আর পীর সাহেবও যদি জানে, যদি হক পীর হয়, তোর ওই মাল ছুঁড়ে তোর সম্মুখে ফেলে দেবে। তোর মা বাবাকে আগে দিয়া। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, মা বাবাকে আগে খুশি করে তারপরে হাদিয়া দেবে। তো শরবতওয়ালা বলল, ঠিক, আপনি প্রতিদিন আমার কাছ থেকে এক গ্লাস করে শরবত নেবেন, পয়সা? আল্লাহ নবী সাহাবী বলতে লাগলেন, ও ভাই শরবতওয়ালা, আমি আপনাকে পয়সা দিতে পারবো না। আল্লাহ যদি আমাকে কোনোদিন পয়সা দেয়, একদিন সব ঋণ শোধ করে দেব। তুমি আমাকে প্রত্যেক দিন এক গ্লাস করে শরবত দেবে। শরবতওয়ালা বলল, ঠিক আছে। একদিন চলে গেল, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের মাথায় শরবতওয়ালার কাছ থেকে আল্লাহ নবী সাহাবী শরবত নিয়ে গেলে আল্লাহ নবী দরবারে আল্লাহ নবীকে গিয়ে হাদিয়া দিলেন, শরবত দিয়ে চুপ করে বসে আছে। ও আমার ভাইজানেরা, ওই শরবতওয়ালা গিয়ে মদিনার মসজিদে নববী শরীফের গেটে গিয়ে ডাকতে লাগলো, এ বাবা আব্দুল্লাহ, আমার শরবতের পয়সা দাও। এই ওর সঙ্গে চুক্তি কি হয়েছে? আল্লাহ যখন পয়সা দেবে আমি তো তখন ঋণ শোধ করব। এ তো তার আগে গিয়ে হাত পাচ্ছে। আব্দুল্লাহ, শরবত নিয়ে এসছিলে, পয়সাটা দাও। আর আমার রসুল তো সম্মুখে বসে। আব্দুল্লাহ কেতাবে এসেছে, মাথাটা ঘোরাচ্ছে, বলছে চুপ কর শয়তান, চুপ কর, আমার নবী শুনতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল শুনলে মনে ব্যথা পাবে, চুপ কর। যত চুপ করতে বলে ও বদমায়েশ তত ঘুরে বলে, এই আমার টাকা দে, আমার শরবতের টাকা।
আল্লাহ রসুল শুনতে পেয়ে আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী শুনতে পেয়ে গেছে। ও সাবিরিন, বাবা আব্দুল্লাহ, ওই মানুষটা কি বলে? আব্দুল্লাহ ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, আপনার দরবারে আসি, আমি আপনার দরবারে খালি হাতে আসি না গো নবী, কিছু হাদিয়া তোহফা নিয়ে আসি। আমার বাড়িতে আমার বাচ্চাদের খাওয়া হয় না, এই জন্য শরবতওয়ালাকে বলেছিলাম, এ বাবা শরবতওয়ালা, আমাকে এক গ্লাস করে শরবত দিবি, আল্লাহ আমাকে টাকা দিলে তোর ঋণ আমি শোধ করে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো আমার হাতে টাকা আসেনি, ও আজকেই এসে টাকা চাইছে, আমি গরিব মানুষ, কোথা থেকে দেবো ইয়া রাসূলুল্লাহ? সুবহানাল্লাহ বলে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। নবী গো, আমার দেওয়ার মতো কিছু নেই। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। অসুবিধা হচ্ছে আপনাদের? এই অসুবিধা হচ্ছে? আমি কি ফালতু কথা বললাম একটা? ইন হাওয়াও সে কহ দো।